আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেবল একটি সাধারণ দিন নয়, বরং এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। আপনারা জানেন, দেশের লাখ লাখ সরকারি কর্মচারীর দীর্ঘ প্রতীক্ষিত নবম পে স্কেল কেমন হতে চলেছে তা নিয়ে চলছে তুমুল জল্পনা। আর সেই জল্পনার অবসান হতে চলেছে আজ। এই মুহূর্তে যে খবরটি আমরা পাচ্ছি তা হল, সরকারি চাকরিজীবীদের জন্য গঠিত পে কমিশনের চূড়ান্ত মিটিং আজ অনুষ্ঠিত হচ্ছে। এটি কোনো সাধারণ বৈঠক নয়। এই মিটিংয়েই নির্ধারিত হবে আগামী দিনে সরকারি কর্মচারীদের বেতন ভাতার নতুন কাঠামো, সুযোগ সুবিধা এবং সবথেকে গুরুত্বপূর্ণ নবম পে স্কেলের চূড়ান্ত রূপরেখা। পে কমিশনের আলোচ্য বিষয়। পে কমিশনের গত কয়েক মাস ধরে বিভিন্ন দিক নিয়ে গভীর পর্যালোচনা চালিয়েছে। আজকের চূড়ান্ত বৈঠক মূলত চারটি মূল বিষয়ের উপর জোর দেওয়া হচ্ছে। বেতন কাঠামো ও গ্রেড সংখ্যা। বিদ্যমান বেতন কাঠামোতে যে গ্রেড জটিলতা বা অসঙ্গতি রয়েছে তা কিভাবে দূর করা যায়। শোনা হচ্ছে, গ্রেড সংখ্যা কমানো এবং কাঠামোকে আরও সরলীকৃত করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বেতন বৈষম্য নিরসন। উচ্চ ও নিম্ন গ্রেডের কর্মচারীদের মধ্যেকার বেতন বৈষম্য কমানোর বিষয়ে কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনা তৈরি করা হয়েছে তা আজ চূড়ান্ত অনুমোদনের জন্য পেশ করা হবে। উৎসব বোনাস ও অন্যান্য সুবিধা। নবম পে স্কেলে উৎসব বোনাসকে দ্বিগুণ করার একটি প্রস্তাব সম্প্রতি আলোচনার কেন্দ্রে এসেছে। আজকের বৈঠকে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসার জোরালো সম্ভাবনা রয়েছে, যা কর্মীদের আর্থিক সচ্ছলতা বাড়াতে সাহায্য করবে। বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা। বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনায় বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা যেমন চিকিৎসা ভাতা বা শিক্ষা ভাতার পরিমাণ বাড়ানো হবে কিনা সেই সম্পর্কিত চূড়ান্ত সুপারিশ তৈরি হবে এই বৈঠকেই। আজকের বৈঠকের গুরুত্ব। এই চূড়ান্ত মিটিংয়ের পর পে কমিশন তাদের সুপারিশমালা চূড়ান্ত করে সরকারের কাছে হস্তান্তর করবে। একবার সুপারিশমালা গৃহীত হলে তা গেজেট আকারে প্রকাশের মাধ্যমে নবম পে স্কেল কার্যকর হবে। সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ এই পে স্কেল শুধু তাদের বেতন বৃদ্ধি করবে না, বরং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং জীবনযাত্রার মানকেও প্রভাবিত করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পে স্কেলে বর্তমান মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে গুরুত্ব দিয়ে বেতন বৃদ্ধির হার এমনভাবে নির্ধারণ করা হবে যাতে কর্মচারীরা আর্থিকভাবে স্বস্তি পান। পরবর্তী পদক্ষেপ। আজকের বৈঠক শেষে পে কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু তথ্য প্রকাশ করা হতে পারে। তবে চূড়ান্ত সুপারিশমালা সরকারের কাছে হস্তান্তর করার পরেই আমরা নবম পে স্কেলের সম্পূর্ণ চিত্রটি স্পষ্ট দেখতে পাব। আমরা আশা করছি এই নবম পে স্কেল সরকারি কর্মচারীদের জন্য একটি ইতিবাচক বার্তা নিয়ে আসবে। আমাদের চোখ থাকবে এই খবরের দিকে। পে কমিশনের আজকের বৈঠকে যে কোনো ব্রেকিং আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আপনারা নবম পে স্কেলে ঠিক কী ধরনের পরিবর্তন দেখতে চান? উৎসব বোনাস দ্বিগুণ হওয়া কি জরুরি? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।